ফকিন্নি কোনাকার।
বাসা।
এত কষ্ট করে আমি সুখে আছি।
দুদিন পরে ঈদ। এই কই যান? টাকা নিয়ে যান, টাকা নিয়ে যান। পাওয়ার অধিকার আছে, আমি একটা মাত্র জামাই। আমি কি ফকির? এই আমি কি ফকির লুঙ্গি কিনবো?
কিরে দোস্ত, ভালো আছিস না?
হ্যাঁ, খুব ভালো।
নতুন বিয়ে শাদী করছিস, ভালো দিন কাল তো যাবেই।
তোমার কি খবর?
আরে সে কথা আর কোস না। এ দেখ আমার শ্বশুর আব্বা কি করছে জানিস?
হ্যাঁ,
গত সপ্তাহে তিরিশ হাজার টাকা পাঠাইছে। তা আমি বললাম যে আব্বা কি দরকার ছিল? শ্বশুর আব্বা বলতেছে না কি বলো বাবা, লাগলে আরো পাঠাবো। দেখছিস তো ভালোই আছি
কি বলে, সুন্দর শ্বশুর পাইছস?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তা তোর কি অবস্থা এখন?
না, আমাকেও মোটামুটি দেয় নাই, তবে দিবে। হুম, দেওয়ার প্ল্যানিং করতেছে।
যাক যাক আলহামদুলিল্লাহ।
হুম, ঠিক আছে।
ঠিক আছে দোস্ত, তাহলে থাক। হ্যাঁ তাহলে যা, আমি আসতেছি।
আমার যে কি খবর, এইবার যদি টাকা না পাই তাহলে কইচে কইচে মারবো। Koli, Koli বসো।
কি হইছে?
আচ্ছা, তোমার বাবার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? আমি যে একটা জামাই মানুষ, আমার কিছু দিতে পারছে? দুদিন পরে ঈদ,
তা আমার বাবার কি কাণ্ড জ্ঞান থাকতো? হ্যাঁ, তুমি যখন এবারে আমাকে বউ করে নিয়ে আসছো তখন বুঝো নাই যে আমার বাবা তোমাকে কিছু দিতে পারবে না? তখন তো খুব আদিক্ষেতা করে বলছো যে তোমার বাড়ির কোনো কিছু লাগবে না আমার, শুধু তোমাকে পাইলেই হবে। তা আজকে কেন আমার বাবার জিনিসের প্রতি লোভ দিতেছো তুমি? দেখো আমার বাবা গরিব, আমার বাবার সামর্থ্য নাই তোমাকে কিছু দেওয়ার মতো।
অমুকের জামাই পাইতাছে, তমুকের জামাই পাইতাছে, তাহলে আমার হয়েছে এটা কি? আমি পাবো না কেন?
এই মানুষের সাথে তুলনা দিবা না, বললাম না আমার বাবা পারবে না, কিছু পাবা না তুমি।
পাবো না কেন? পাওয়ার অধিকার আছে, আমি একটা মাত্র জামাই,
দেখো ছোট থেকে আমার বাবা খুব কষ্ট করে আমার বড় করছে, ঠিক আছে? আমার বাবা যদি কষ্ট করে আমাকে বড় না করতো তাহলে তুমি আমাকে পাইতা না। আমার এসব ভাল লাগতেছে না, শুধু শুধু ক্যাস ক্যাস করে মাথাটা নষ্ট করো না।
আমার কিছু দিতেই হইব। এই ঈদে যদি কিছু না পাই তোমার ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করবো। প্যান্ট, শার্ট, পাঞ্জাবি যেখান সেখান থেকে দিলে আমি কিন্তু নিতাম না, ফিউচার পার্ক থেকে দিতে হইব।
দেখো অযথা তুমি আমার সাথে কথাবার্তা বাড়াও না তো, আমার বাবার কোনো সামর্থ্য নেই তোমাকে দেওয়ার মতো। যদি দেয় আমার বাবা সাধারণ তোমাকে একটা লুঙ্গি দিতে পারবো। আর ওই যে বলা না ফিউচার পার্ক, আমার বাবার সামর্থ্য নেই ওখানে গিয়ে তোমাকে কাপড় চোপড় কিনে দিতে।
আমি কি ফকির? এই আমি কি ফকির লুঙ্গি কিনবো, লুঙ্গি নিমু?
তুমি কেন বুঝতেছো না? দেখো মাথা ঠান্ডা করো না, আমার বাবার এত সামর্থ্য নেই তোমাকে এগুলো কিনে দিবে।
সেগুলো কথা বলে লাভ নাই। আমি চাই চাই ফিউচার পার্ক থেকে আমাকে দিতে হবে।
দেখো ভালো মতো কইছি, তুমি যখন শুনতেছো না, আমি তোমার লাস্টবারের মতো কইতাছি, আমার বাবা তোমাকে দিবে না।
আমি যদি এবার কাপড় চোপড় না পাই তোমার লাঠি দিয়ে আবার বাসা থেকে সরাবো, কইয়া দিলাম।
এই সাধারণ কাপড়ের জন্য তুমি আমার সংসার ভাঙবা? তোমার তো কোনো কিছুর অভাব নাই, অর্থ সম্পদ আল্লাহ সবই দিছে তোমারে, তবু আমার বাবার জিনিসের প্রতি কেন তুমি লোভ করো?
কিরে লোক, কিরে তোর কি পাখনা গজাইছে?
ওলা ও মা, ও বাবা গো, ওলা গো।
কতদিন যাবৎ মেয়ের সাথে কথা হয় না, দেখি কলির একটা ফোন দেই। হ্যাঁ মা Koli.
বাবা তুমি কেমন আছো?
ও মা, তোর কণ্ঠটা এমন কেন?
না না বাবা তেমন কিছু না। কি করো তুমি?
সামনে ঈদ তো, দেখি তোর বাসা কিছু নিয়ে আসতে পারি নাকি।
দেখো বাবা, আমরা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমার কিছু লাগবে না, তুমি তোমার জন্য কিছু কিনো। আচ্ছা আচ্ছা বাবা, তো তুমি নিজের যত্ন নিও। হ্যাঁ আচ্ছা বাবা, আমি একটু রাখি, কাজ আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে রাখি, আমি তোর বাসায় আসতেছি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। Koli মা কেমন আছিস?
বাবা ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
আচ্ছা মা, তুই খাওয়া দাওয়া ঠিক মতো খাস না?
না বাবা আমি আমি ঠিক মতো খাই, কিন্তু বাবা তুমি এত শুকাইছো কে?
তুই শুকায় গেছিস?
তুমি বুঝি ঠিক মতো খাও না?
না খাই তো, ঠিক মতো খাই।
না আমার মনে হইতেছে খেলে লেগে জানি তুমি ঠিক মতো খাও না।
শোন, আমি তো তোর বাবা, মেয়েরা এমন মনে করে, বুঝছস? শোনা মা, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করবা। কত সুন্দর ফুলের মতো তুই ছিলি, এখন কেমন শুকায় গেছিস। আমার তোর এরকম দেখলে ভালো লাগে বল?
তুমি আমার নিয়ে চিন্তা করো না আব্বা, আমি খুব সুখেই আছি। এত বাড়িতে বিয়া দিছো, সুখ না করে জামু কই কও?
মারে, মেয়েরা যত সুখে থাকুক আর দুঃখে থাকুক, সবসময় বাবা মায়ের কাঁদে, মন কাঁদে মেয়েদের জন্য। তুই ভালো থাকলে মা আমি ভালো, আমরা সবাই ভালো। কিন্তু ঈদ আসলো, হ্যাঁ এখন
আরে শ্বশুর বাবা দিছে, শ্বশুর বাবারে খাওয়ান দাওয়ান দিছ নি?
না আব্বা আইলই তো মাত্র।
কে বলাইছি তো।
আবার চলেন ঘরে যাই।
না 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 বাবা, যাব না, ঈদ আসছে তো, তোমার জন্য কয়টা টাকা নিয়ে আসছি।
কি কন,
হ্যাঁ বাবা, এই যে কয়টা টাকা আছে বাবা, টাকাটা নাও বাবা।
এত কম? তো কমটা আব্বা এখানে কত টাকা?
বাবারে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা আনছেন এনে?
হ্যাঁ বাবা।
ফকিরনি কোনাকার,
বাসা তুমি কিন্তু বেশি করতেছো। আজকে যদি তোমার বাবা হইতো তাহলে কি ওনার মুখে টাকা ফেলতে পারতা?
ফকিরনি কোনাকার আজিজে বিয়া করে চল্লিশ হাজার টাকা পায় শ্বশুরের কাছ থেকে, আর আপনি দুই হাজার টাকা নিয়ে আইছেন। বের হন, বের হন আমার বাসা থেকে। আর
দেখো তুমি আমার বাবার সাথে এরকম করো না।
এই কই যান? টাকা নিয়ে যান, টাকা নিয়ে যান। নাটক করার জন্য আইছেন, নাটক করেন, টাকা উঠান, টাকা নিয়ে যান।
আরে তোর সুখ দেখে আসলাম, তুই এত কষ্ট বলিস আমি সুখে আছি। আমার সামনে তোকে মারলে তোর স্বামী, আমি এই দেখে আসলাম। আমার মনে হয় আমি মরে গেলেই তুই শান্তি থাকবি, এই সম্পত্তির মালিক তুই হবি।